তালাকপ্রাপ্তা নারী আর বিধবা নারীর ইদ্দত কি এক? তালাকপ্রাপ্তা নারী 3 মাস ইদ্দতকালে বিয়ে করা ছাড়া স্বাভাবিক জীবনযাপন করতে পারবে কি না? তালাকপ্রাপ্তা নারী আর বিধবা নারীর ইদ্দতের সময়সীমা এক নয়। বিধবা নারী যার স্বামী মারা গেলেন তিনি 4 মাস 10 দিন পর্যন্ত ইদ্দত পালন করবেন। আর তালাকপ্রাপ্তা নারী তিনি যদি গর্ভধারণকারিণী হন, অর্থাৎ যে অবস্থা তালাকপ্রাপ্ত হয়েছেন তার গর্ভে যদি সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে গর্ভ খালাস হওয়া পর্যন্ত তিনি ইদ্দত পালন করবেন, অন্যথায় তিনি 3টা মাসিক পর্যন্ত ইদ্দত পালন করবেন। 3টা মাসিক পার হয়ে যাবে, এরপর তার ইদ্দত হয়ে গেছে, গণ্য করা হয়েছে, ইদ্দত পালন হয়ে গেছে এগুলো বলে মনে করা হবে। তালাকপ্রাপ্ত নারী 3 মাস ইদ্দতকালে বিয়ে ছাড়া অন্য সব সাধারণ কাজকাম করতে পারবেন, অর্থাৎ কোথাও যাওয়া দরকার, কোনো কাজ করা দরকার, এগুলো করতে পারবেন। পক্ষান্তরে বিধবা নারী তিনি এই 4 মাস 10 দিন অন্যত্র বিবাহ বসা, এমনকি নিজে বিশেষ সাজগোজ করা, সাজসজ্জা গ্রহণ করা এবং নিজের যে আঙিনা, নিজের যে বসবাসের জায়গা, সেই চৌহদ্দি থেকে একান্ত নিরুপায় না হলে বাহিরে যাওয়া, এ বিষয়গুলো সব তার জন্য নিষিদ্ধ। তাহলে দুইটা দিক থেকে আমরা পার্থক্য পেলাম তালাকপ্রাপ্ত নারী এবং বিধবা নারীর সঙ্গে।